Good morning sir.
Good morning, good morning. কিরে তোরা সবাই ভালো আছিস তো? কালু, তুই এখন কেমন আছিস? বিড়ি খাওয়া বন্ধ করেছিস না আবার খাচ্ছিস?
না স্যার, একদম ছেড়ে দিয়েছি। তবে কেউ যদি আমাকে রিকোয়েস্ট করে তাহলে একটু একটু খাই আর কি।
Very good, very good. তা তোমার সাথে ওটা আবার কে? ওকে তো চিনলাম না।
কেন স্যার, রিকোয়েস্ট করার জন্যই তো ওকে আমার সঙ্গে রেখেছি।
এই তুই এক্ষুনি আমার ক্লাস থেকে বেরিয়ে যা, যা বলছি, না হলে পিটিয়ে পিঠের চাম তুলে নেব। এবার আমরা পড়ায় ফিরে আসি। কালু, তুই বলতো, বর্তমানে যেসব ছেলেমেয়েরা বিয়ে করার পর বিয়ের ছয় মাস যেতে না যেতেই অশান্তির সৃষ্টি হচ্ছে, কি এমন করলে ছেলেমেয়েরা সুখে শান্তিতে সংসার করতে পারবে?
স্যার, বর্তমান সময়ে ছেলেরা যদি মেয়েদের রূপ না দেখে ধার্মিক মেয়ে দেখে বিয়ে করত, তবে মেয়েরা রূপচর্চা না করে ধর্মচর্চা বেশি করত। আর এদিকে মেয়েরা যদি ছেলেদের টাকা না দেখে ধার্মিক ছেলে দেখে বিয়ে করত, তাহলে আজ সব ছেলেদের মন্দির কিংবা মসজিদে পাওয়া যেত।
কালু, উত্তর তো তুই ঠিক বলেছিস। আহ, আজকাল যা গরম পড়েছে ভাবতেই অবাক লাগছে।
স্যার, আমার মনে হয় সূর্য মামার যদি একটা বউ থাকতো তাহলে এত গরম দেখাতে পারতো না। বউ সূর্য মামাকে ঠিক কন্ট্রোলে রাখতো।
তাহারে তুই কি করে বুঝলি?
কেন স্যার, আমার মা তো বাবাকে সবসময় কন্ট্রোলে রাখে।
বাহ, তুই যখন অতই বুঝিস তাহলে বলতো লোড সেটিং এর উপকারিতা কি কি?
স্যার, কারেন্ট বিল কম আসে, পুরো বাড়ি অন্ধকার থাকলে জোছনা দেখতে সুবিধা হয়। গরমে ঘেমে গেলে মানুষের শরীর থেকে বর্জ্য পদার্থ বেরিয়ে যায়। হাত পাখা ব্যবহার করায় হাতেরও একটু ব্যায়াম হয়। গরমে খালি গায়ে থাকলে কাপড় চোপড়ও ময়লা খুব কম হয়। আর এই লোডশেডিং এ মানুষের চোখে সহজে ঘুম আসে না, তাই তো গভীর রাত পর্যন্ত বাড়িতে চোর ঢুকতে পারে না।
ফেলু, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
তুই বলতো পৃথিবীর সবচেয়ে বোকা প্রাণীর নাম কি?
স্যার, গরু। কারণ গরু নিজে জল খায় আর মানুষকে দুধ খাওয়ায়।
এবার বলতো মানুষের কেন টাকার দরকার হয়?
বলেন কি স্যার, টাকা ছাড়া আজকাল এক পা চলা অনেক কষ্টের। কেউ না খেয়ে শুয়ে থাকলে তখন বোঝা যায় টাকার কতটা দরকার। মেয়ের বিয়ের জন্য কোনো বাবাকে লোকের কাছে হাত পাততে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে কাউকে পড়াশোনা ছাড়তে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। বিনা চিকিৎসায় কাউকে মরতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। ছুটির দিনেও কোনো বাবাকে কাজে যেতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। আর ছেলেরা পরিবারের জন্য টাকার পিছনে ছুটতে ছুটতে কখন যে চুলদাড়ি পেকে গেল তা নিজেও জানে না।
এবার বল, মানুষের সব থেকে মূল্যবান জিনিস কি?
স্যার, মানুষের সব থেকে মূল্যবান জিনিস হলো সময় আর সম্পর্ক। সময় তাকেই দেওয়া দরকার যে সময়ের মূল্য দিতে জানে, আর সম্পর্ক তার সাথেই রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। কিন্তু স্যার, আজকাল বেশিরভাগ মানুষ প্রেম করে বিয়ে করে নিয়েছে, তাই তো বউয়ের টেনশনে সময় আর সম্পর্ক দুটোই আস্তে আস্তে ভুলে যাচ্ছে।
ফেলু, তুই কি বিয়ে করেছিস?
হ্যাঁ স্যার, আমি একটা মেয়েকে বিয়ে করেছি।
আরে সে তো বুঝলাম, কেউ কি ছেলেকে বিয়ে করে নাকি?
হ্যাঁ স্যার, করেছে তো।
এই গর্ধব, কে আবার ছেলেকে বিয়ে করেছে শুনি?
কেন স্যার, আমার বোন করেছে।
আচ্ছা, তোর বাবা মুরগির ব্যবসাটা এখনো করেন নাকি বাদ দিয়ে দিয়েছে?
কি যে বলেন স্যার, ওটাই তো আমাদের একমাত্র রুজি রুটি। এই তো সেদিন মাথায় খাঁচা ভর্তি মুরগি নিয়ে বাজারে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার পায়ে হোঁচট লেগে খাঁচাটা মাথা থেকে পড়ে ভেঙে গেল, আর মুরগিগুলো ছাড়া পেয়ে সব এদিক ওদিক ছুটাছুটি করতে শুরু করলো। অনেক কষ্ট করে সব মুরগি ধরে খাঁচার মধ্যে ঢুকালাম। এবার আর বাজারে না গিয়ে ভয়ে ভয়ে বাড়িতে আসলাম। বাবা তখন আমাকে জিজ্ঞেস করলো, কিরে বাড়ি ফিরে আসলি কেন? আমি বললাম, ইয়ে মানে বাবা, আমি রাস্তায় যাওয়ার সময় মাথা থেকে খাঁচাটা পড়ে মুরগিগুলো সব বেরিয়ে গিয়েছিল, কিন্তু বাবা আমি একটা মুরগিও ছেড়ে আসিনি, পুরো এগারোটা মুরগি ধরে এনেছি। তখন বাবা আমাকে বলল, সাব্বাস বেটা, এই না হলে আমার ছেলে, তোকে সাতটা মুরগি দিয়ে বাজারে পাঠিয়েছিলাম, এখন চারটা মুরগি আমার কামাই হয়ে গেল। এটাই তো ব্যবসার সিক্রেট। তুই কিন্তু কাউকে বলিস না, আমি মরে গেলে তোকেই এই মুরগির ব্যবসাটা করতে হবে।
পেচি, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
তুই বলতো, বিয়ের দিন মেয়েরা লাল শাড়ি পরে কেন?
স্যার, লাল মানেই তো হচ্ছে বিপদ, তাই তো সংসারে ঢোকার আগেই এক নম্বর বিপদ সংকেত জানিয়ে দেওয়ার জন্য লাল শাড়ি পরে।
আচ্ছা বলতো, মেয়েরা বিয়ের পর সত্যি কি সংসারে অশান্তি করে?
স্যার, কিছু কিছু মেয়ে মানুষ আছে দেখবেন যারা কিনা বিয়ে হয়ে যাওয়ার পরেও বাবার বাড়িতে এসে মাতব্বরি করে, সারাক্ষণ ভাইয়ের বউয়ের নামে দোষ খুঁজে বেড়ায়। স্যার, আমি একটা মেয়ে হয়ে বলছি, বিশ্বাস করেন, সেই একটা মেয়ে মানুষের জন্যই দুইটা সংসারেই অশান্তি লেগেই থাকে।
বিবাহিত মেয়েদের ডিভোর্স হওয়ার প্রধান চারটি কারণ কি কি?
স্যার, এক হচ্ছে অতিরিক্ত জেদ, দুই হচ্ছে অন্য ছেলের সাথে পরকীয়ায় মেতে ওঠা, তিন হচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করা, আর চার হচ্ছে বাবার বাড়িতে গিয়ে কুমন্ত্রণা শোনা।
হাবলু, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
তুই বলতো, আইপিএস এর ফুল ফর্ম কি?
স্যার, আইপিএস এর ফুল ফর্ম হলো Indian Police Service.
Very good, very good. এবার বল, দিনের পর দিন গরম বেড়েই চলেছে, এত গরম পড়ার কারণ কি?
স্যার, এই গরম বাড়ার একটাই কারণ, চারদিকে মানুষ গাছপালা কেটে ধ্বংস করে দিচ্ছে।
এই গরমের হাত থেকে বাঁচতে হলে প্রত্যেকটা মানুষকে গাছ লাগাতেই হবে, কারণ একটি গাছ একটি প্রাণ। গাছ লাগান, প্রাণ বাঁচান।
বাবা হাবলু, আমি জানতাম তুই পারবি। বাবা ফটকে, এবার তুই দাঁড়াতো।
Yes sir.
তাহারে তোর শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া ভালোই চলছে নাকি?
স্যার, খাওয়া দাওয়া না ছাই, এই তো সেদিন আমার শ্বশুর বাড়িতে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেল।
কি ঘটনা একটু খুলে বল।
স্যার, আমার শাশুড়ির আমাকে ধরে তিনজন জামাই। এবার আমার শাশুড়ি তিন জামাইয়ের ভালোবাসা দেখার জন্য পুকুরে একদিন ঝাঁপ দিয়ে দিল। প্রথম জামাই শাশুড়িকে বাঁচিয়ে নিল, তাই শাশুড়ি খুব খুশি হয়ে প্রথম জামাইকে একটা মারুতি গাড়ি উপহার দিল। দ্বিতীয় দিন শাশুড়ি আবার ঝাঁপ দিল, সেদিন দ্বিতীয় জামাই বাঁচিয়ে নিল। শাশুড়ি খুব খুশি হয়ে তাকে একটা কেটিএম বাইক কিনে দিল। তৃতীয় দিন শাশুড়ি আবার ঝাঁপ দিল। এবার তৃতীয় জামাই মানে আমি মনে মনে চিন্তা করলাম, আমাকে তো শাশুড়ি বেশি দামই দেয় না, আর আমি যদি বাঁচাই তাহলে আমাকে বড্ড জোর একটা নতুন সাইকেল কিনে দেবে। ধুর, মরে মরুক, আমি আর বাঁচালাম না। স্যার, তারপর শাশুড়ি জলে ডুবে ছটপট করতে করতে মারা গেল। পরের দিন আমি একটা মার্সিডিজ পেয়ে গেলাম।
তাহারে তুই তো তোর শাশুড়িকে বাঁচালি না, তাহলে তুই আবার কেমন করে মার্সিডিজ পেলি শুনি?
কেন স্যার, শাশুড়ি মারা যাওয়ায় শ্বশুর খুশি হয়ে আমাকে একটা মার্সিডিজ কিনে দিয়েছে।
ফটকে, এবার বলতো নারীদের চরিত্র কেমন হয়?
স্যার, নারীদের চরিত্র ছেলেদের থেকে একদম আলাদা হয়। একজন ছেলে যখন বিয়ে করার স্বপ্ন দেখে তখন ছেলেটা চায় তার জীবন সঙ্গিনী যেন শিক্ষিত হয়, বুদ্ধিমতী হয়, মোটামুটি সুন্দরী হয়, তার চরিত্র যেন ভালো হয়, আর আমার বাবা মা সহ ফ্যামিলির সবার সাথে মিলেমিশে যেন চলতে পারে। কিন্তু স্যার, নারীদের চরিত্র ছেলেদের থেকে একদম আলাদা। একজন নারী যখন বিয়ে করার স্বপ্ন দেখে তখন সে চায় তার স্বপ্নের রাজকুমার যেন স্মার্ট হয়, তার মাসিক আয় কুড়ি থেকে তিরিশ হাজার হয়, তার যেন একটা নিজস্ব তিনতলা বিল্ডিং থাকে, আর বিয়ের পর আমাকে যেন ঘন ঘন শপিং করাতে আর বাবার বাড়িতে ঘোরাতে নিয়ে যায়। এবার যখন বিয়ে হয়ে যায় তখন বিয়ের ছয় মাস যেতে না যেতেই বউয়ের মনে চরম হিংসা ঢুকে যায়। স্বামী সারাদিনের কাজকর্ম করে যখন বাড়িতে আসে, বউ তখন স্বামীর কানে ভ্যান ভ্যান করতে করতে নাকের জল চোখের জল এক জায়গায় করে দিয়ে বলে, তোমার বোন মানে আমার ননদ আমাকে শুধু কোথায় কোথায় খোঁটা দেয়, তোমার মা মানে আমার শাশুড়ি এত কাজ করি এত কাজ করি তবুও আমার পায়ে পায়ে দোষ ধরে, তোমার বাবা মানে আমার শ্বশুর বুনো ষাঁড় একটা, আমি সারাদিনে চারবার ঘুমাই বলে আমার বাবা মাকে নিয়ে কথা শোনায়, আমি আর সহ্য করতে পারছি না, কাল থেকে তুমি আর আমি আলাদা খাবো, আর যদি তুমি আলাদা হতে না চাও তাহলে আমাকে এক্ষুনি আমার বাবার বাড়িতে দিয়ে আসো। এবার বেচারা ছেলে না পারে বউকে কিছু বলতে আর না পারে নিজের বাবা মাকে কিছু বলতে। তারপর মনের দুঃখ মনে রেখে একদিন ঠিকই আলাদা হয়েই যায়। স্যার, এক কথায় ছেলেরা বিয়ের পরেই জানতে পারে তার নিজের মা ভালো না, তার নিজের বোন ভালো না, তার নিজের বড় ভাই সব থেকে বড় শত্রু, তার ছোট ভাই একটা চরম বেয়াদব, ছেলে বাড়ির চোদ্দ গোষ্ঠী সবাই ছোট লোক, আর সব থেকে শেষে যেটা জানতে পারে সে নিজেই একটা কাপুরুষ।
বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে যত বেশি পারেন শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীতে আরো নিত্য নতুন হাসির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, যারা অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে অ্যামাজনের জেনুইন লিংক দেওয়া আছে, সেই লিংকে ক্লিক করে পছন্দ মতো কেনাকাটা করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো হাসির ভিডিওতে। এভাবেই হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।